একজন মানুষ সারা বছর ভিক্ষা করে, আপনি দিন সাতশো টাকা ইনকাম করতে পারেন না, পাঁচশো টাকা ইনকাম করেন না, যে ভিক্ষা করে সে হাজার বারোশো পনেরোশো ইনকাম করে। তারপরও দেখবেন যে ঈদের আগে ঈদের পরে দেখবেন ছিঁড়ে কাপড় চোপড় পরে জাকাতের কাপড় নেওয়ার জন্য, ফেতরার টাকা নেওয়ার জন্য নানান টাল বাহানা। আর আমরা তাদেরকেই দেই, প্রকৃতপক্ষে অভাবীকে আমরা দেই না, অভাবীকে আমরা চিনিও না। ওই যে বলছি, একজন মানুষের চাকরি ছিল, হঠাৎ চাকরিটা চলে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে কষ্টে আছে, কিন্তু ব্যক্তি যখন ঘর থেকে বাইর হয়, অভাব মানুষকে বুঝতে দেয় না, মাথাটা আশ্রয়, ভালো একটা শার্ট পর গায়ে দেয়, লুঙ্গিটা একটু কুচি দিয়ে পরে, সুন্দর আপনার সামনে চলাফেরা করতেছে, আপনার বোঝার ক্ষমতা নাই লোকটা অভাবী। আল্লাহ বলছো ওগুলাকে খোঁজো, খুঁজে খুঁজে বাইর করে চুপ করে তার জন্য চিনি সামাই, তাকে এক কেজি গোশত কেনার মতো টাকা তার ঘরে পৌঁছায় দিয়ে আসো, রাতের অন্ধকারে দিয়ে আসো, যাও। এটাই ফেতরা। মানুষকে দেখায়া পাঁচ টাকার নোট ভাঙতি নিয়ে সিরিয়াল ধরে ধরে ফেতরা দিবেন, আল্লাহ ওই ফেতরা চান নাই। আপনার ফ্যামিলিতে পাঁচজন আছে, দেড়শো টাকা করে হলে কত হয়? কত হয়? সাড়ে সাতশো। আপনার সাড়ে সাতশো টাকা ফেতরা আপনি লোকটাকে দেন, দেখবেন দুই কেজি সেমাই, এক কেজি সেমাই, হাফ কেজি সেমাই, এক কেজি চিনি, একটা দুধের প্যাকেট, এক কেজি পোলার চাল, একটা মুরগি হয়তো কেনা কিনে বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের দিনটা পার করবে। এটাই ফেতরা। লাইন ধরে পাঁচ টাকা দশ টাকার নোট দেওয়ার নাম ফেতরা না। ওই ফেতরা কিছু হয় না, কারণ পাঁচশো টাকা হইতে কতজন লোকের কাছে দেওয়া লাগবে? একশো জন লোকের কাছে যদি পাঁচ টাকা করে দেন। উত্তম হলো ওইটা, ওয়াল কানিআ ওয়াল মুআতার, খুঁজে খুঁজে বাইর করো, যারা মানুষের কাছে চায় না, হাত পাতে না, ওই মানুষগুলোকে আগে দাও, ওই মানুষগুলোকে। আর যারা সব সময় হাত পাতে ওদেরকে না দিলেও সমস্যা নাই, কারণ ও এখানেও হাত পাচ্ছে, আরো একশো জায়গা হাত পেতে আসছে। কথা বোঝেন নাই মনে হয়? বসিয়াই কি আল্লাহ না আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া কয়ে ঘুমাইতেছেন নাকি? তাহলে কথা বোঝেন নাই? যে সারা মাস হাত পাতলো তার অভাব নাই। গভীর খেয়াল করে দেখবেন যে লোকটা ঝালমুড়ি বিক্রি করত, দেখেন তো একটু মাথায় ধরে কিনা, যে লোকটা ঝালমুড়ি বিক্রি করতো রমজানের আগে, এই রমজান মাসে লোকটাকে ঝালমুড়ি বেচতে পারছে? আপনারা খাইছিলেন ঝালমুড়ি? চোখে পড়ছে আপনাদের? আচ্ছা বলেন তো এই লোকটা একটা মাস কিভাবে সংসার চালাইছে? ভাবেন তো, এই লোকটার জন্য রমজানটা কত কষ্টে গেছে।
যায় নাই? যে লোকটা পাঁচশো টাকার পেয়ারা, দুই চার পাঁচ কেজি পেয়ারা নিয়ে মাথায় একটা প্লেট নিয়ে সারা এলাকা ঘুরে ঘুরে পেয়ারা কেটে কেটে ঝালাইয়া বিক্রি করছে, রমজান মাসে পারছে? পারছে? পারে নাই। তা আপনি তো এদেরকে দিবেন না, দিবেন কাদেরকে? যারা বারো মাস ভিক্ষা করছে, রমজান আরো বেশি ভিক্ষা করছে, তাদেরকে দিবেন। রাগ করেন না আমার কথায়, যেটা হক, যেটা সত্য, আপনাদেরকে ধরে দেওয়ার দায়িত্ব আমার। যে হাত পাততে পারছে, এখন বলো ওই ঝালমুড়িওয়ালা কি কারো কাছে হাত পাততে পারছে? ওর কি ভিক্ষা করার অভ্যাস আছে? হাত পাতার অভ্যাস আছে? ওই পেয়ারা বিক্রি করে কাইটে বিক্রি করতো, কয়টা আমরা কাইটে বিক্রি করতো, এই লোকটাকে হাত পাতা লোক? কিন্তু আমরা তো এই লোকগুলোর দিক তাকাই না। সারা মাস রোজার কারণে সে ব্যবসা করতে পারেনি। সেদিন এক লোক আমার পরিচিত, দেখি বড়ই নিয়ে বসছে, তা জিজ্ঞা পাল্লা পাথরও নাই, উনি পেয়ারা বেচত কাইটে কাইটে। তা জিজ্ঞাসা করলাম সংসার কেমন চলতেছে? একটু চুপ থেকে বলল, হুজুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু মনটা একটু মলিন করে বলল আলহামদুলিল্লাহ। কয়েকটা বড়ই নিয়ে বসছে। আছে রমজান মাসে বড়ই কে কেনে? বড়ই দিয়ে কি ইফতার করি? যদিও করতে বলেছিল, করছি আসলে? খেজুরের পরিবর্তে বড়াই করিনি। তারপরেও লোকটা চিন্তা করছে, যদি একজন কাস্টমার পাই, দুইজন কাস্টমার পাই, বেচবো। গরিব মানুষ কি করবে? অথচ ওই লোকটাই প্রতিদিন তার এই পেয়ারা বিক্রি করার টাকা পঞ্চাশ টাকা করে ব্যাংকে রেখে রেখে কোরবানির সময় কোরবানি দেয় আঠারো হাজার টাকা দিয়া। কালকে যা সুবহানাল্লাহ বলেন, মানে খুশি হতে পারেন নাই। প্রতিদিন পঞ্চাশ টাকা করে কোরবানির জন্য ব্যাংকে রাখে, বছর শেষে প্রতি বছর কোরবানি দেয়। আর সেই একই লোকটা রমজান মাসে তার ব্যবসা নেই, কষ্টে দিনাতিপাত করতেছে। আমরা কিন্তু এদের দিক তাকাই না, এই মানুষগুলোকে খোঁজ করি না। করবো তো ইনশাআল্লাহ, নাকি রাগ করলেন? হ্যাঁ, খুঁজে খুঁজলে পাওয়া যায় আমার ভাইরা। তাহলে কাকে দিবেন? আল্লাহ তাআলা এই কথাটা সূরাতুল সূরাতুত তাওবা আয়াত নাম্বার ষাটে আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আট শ্রেণীর লোককে দিতে হবে ফেতরা। কয় শ্রেণীর লোক? কয় শ্রেণীর লোক?
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। যাকাত যাদেরকে দেওয়া যায়, ফিতরা তাদেরকেই দেওয়া যায়। আট শ্রেণী। কয় শ্রেণী? জোরে বলেন, ঘুমাচ্ছেন নাকি? এক নম্বরে ফকির, আমি বলেছিলাম অসহায়। এই যে এই মানুষগুলো অসহায়, কিছু সময়ের জন্য যদি মানুষ অসহায়ত্ব পড়ে আর ওই সময় যদি তার খাদ্য বস্ত্র দরকার হয়, তাহলে তাকে দিতে হবে। অসহায় যারা, এই সমস্ত মানুষগুলো যাদের হয়তো ঘর বাড়ি আছে, কিন্তু খাদ্য সামগ্রী তার ভালো, বাসস্থান তার ভালো, বস্ত্র তার ভালো নাই, ঘর বাড়ি আছে, এমনও মানুষ আছে চাকরি আছে, কিন্তু এমন চাকরি করে মাস গেলে সাত আট হাজার টাকা বেতন পায়, ঘর ভাড়া দিয়া বাচ্চা কাচ্চা নিয়া সংসার চালায়া কিছুই থাকে না, প্রতি মাসের দোকানের বাকি খালি জমা হইতেই থাকে। আছে না নাই? এমন আছে না? এই মানুষটা অসহায়। খালি চাকরি থাকলেই সহায় হয় না, চাকরি থাকলেই সহায় হয় না, ব্যবসা থাকলেই সহায় হয় না। ব্যবসা করতেছে ঠিক, কিন্তু লসের ভিতরে যাচ্ছে, চেষ্টা করে লাভবান হতে পারতেছে না। আছে না নাই? এই মানুষগুলো অসহায়, আপনি তাদেরকে জাকাত এবং ফেতরা দিতে পারেন, জাকাত এবং ফেতরা দিতে পারেন, কিন্তু তাদের বাড়িঘর আছে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন ওয়াল মাসাকিন। কি দ্বিতীয় নম্বরে কি? ওয়াল মাসাকিন, মিসকিন। মিসকিন কারা? নিঃস্ব। তাহলে বোঝেন, অসহায় আর নিঃস্ব দুইটা কিন্তু দুই ক্যাটাগরি। অসহায়ের কিছু আছে কিছু নাই, বুঝাইতে পারছি? আর মিসকিন কে? নিঃস্ব, পরের জায়গায় থাকে, পরের জমিনে থাকে, বাড়ি নাই, ঘর নাই, কামাই কার্য নাই, ইনকাম নাই, খুব কষ্টে দিনাতিপাত করতেছে।
এই মানুষগুলো নিঃস্ব, তারা হলো মিসকিন, এদেরকে যাকাত এবং ফেতরা দেওয়া যেতে পারে। ওয়াল আমিলিনা আলাইহা, সেই সকল কর্মচারী, ওই যে যাদের কথা বললাম যে চাকরি করে ঠিক, কিন্তু তার প্রয়োজন চাকরির টাকা দিয়া মেটে না, এমন যদি মানুষ থাকে তাদেরকে আপনি যাকাত ফেতরার টাকা দিতে পারেন, যা চাকরি দিয়ে তার মিটতেছে না, বাহিরের থেকে আপনি কিছু সহযোগিতা করলে হয়তোবা তার ঈদটা ভালো কাটবে। এরপরে বলা হয়েছে চতুর্থ নাম্বার, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আপনি এই ফেতরার টাকা, যাকাতের টাকা নবমুসলিমকে আপনি দিতে পারেন। অফির রিকাব, দাস মুক্তি, ওই যে বলছিলাম যে আপনি কোথাও জিম্মাদার হয়েছেন কিন্তু লোকটা পলায় গেছে গা, এখন আপনার উপর চাপ পড়ে গেছে, এমন ব্যক্তি যদি আপনার চোখে পড়ে যে লোকটাও অসহায়, তা আপনি যাকাত ফেতরার টাকা দিয়ে তাকে উদ্ধার করে দিতে পারেন। এরপরে বলা হয়েছে ছয় নম্বর, ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধ করতে পারতেছে না, যে ব্যক্তি পাওনাদার সে সবসময় চাপ দিচ্ছে, গালিগালাজ করতেছে, বকাবাজি করতেছে বা দোকান বাকি খাইছে, পরিশোধ করতে পারতেছে না। আপনার জাকাত ফেতরার টাকা আছে, আপনি কিছু টাকা তার দোকান পরিশোধ করে দেন বা তার ঋণটা পরিশোধ করে দেন, ওই ব্যক্তিটা স্বস্তি পেয়ে যাবে। বোঝেন নাই কথা মনে হয়? এরপরে বলা হয়েছে অফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে চলে। একজন মানুষ তাবলিগে যাবে, গরিব মানুষ, যাওয়ার ইচ্ছে আছে কিন্তু টাকা নাই, আপনি তাকে আপনার জাকাত ফেতরা কিছু টাকা দিয়ে তাকে আপনি আল্লাহ রাস্তায় পাঠায় দেন। যাক না, লোকটা আগে ঠিক মতো নামাজ পড়তো না, চল্লিশ দিন বা তিন চিল্লা একশো বিশ দিন থেকে আসার পরে দেখবেন লোকটা নামাজি হয়ে গেছে, আমলদার হয়ে গেছে। আপনি জাকাত ফেতরার টাকা দিয়ে তাকে একটু সহযোগিতা করেন, ডবল সওয়াব হবে। পারি না এটা এগুলো করতে? একটা মাদ্রাসা ছাত্র কেতাব পড়তে পারতেছে না, কেতাব কিনতে পারতেছে না, আপনি তাকে কিছু কেতাব কিনে দেন। এই যে এখন বছরের শেষ হয়ে গেছে, অনেক অসহায় ছেলে আছে ভর্তি হতে পারবে না, আপনি তার জন্য ভর্তির ব্যবস্থা করে দেন। আপনি একটা ইতিমের দায়িত্ব নেন, আপনার জাকাত ফেতরার টাকা আলাদা ফান্ড করে যে আমার এই জাকাত ফেতরার টাকা দিয়ে আমি একটা ছেলেকে আলেম বানাবো, প্রতি মাসে তার বোর্ডিং খরচটা দিয়ে দেন, একটা ছেলে আলেম হয়ে বাইর হয়ে আসবে আপনার জাকাত ফেতরার টাকায়।
সারা জীবন এর একটা সব আপনি অংশীদার হয়ে থাকলেন। ও যত আলেম বানাবে আপনি তারও সব পেয়ে যাবেন। পারি না? আপনার এক লাখ টাকা জাকাত আসছে, আপনি একটা ছেলের নামে বাজেট করে দেন যে এই ছেলেটা মাদ্রাসায় পড়ে, আমি ওর বোর্ডিং খরচ সারা বছর দিয়ে দিব, বাপ নাই মা নাই, ইতিম অসহায়, বাপ আছে অসুস্থ, আমি ওর বোর্ডিং খরচটা দিয়ে দিব। অনেক সুবিধা আছে, অনেক সুযোগ আছে বিভিন্ন ভালো ভালো খাত ব্যবহার করার জন্য। আপনার জাকাত ফেতরার টাকা আছে, একটা লোক ব্যবসা ধরতে চায়, পারে না, আপনি দুই হাজার টাকা ফেতরার টাকা একখানে করে ওই লোকটাকে ঈদের পরে আপনি আগে তাকে মালিক বানায় দেন, অন্যের হাতে আপনার ফেতরার টাকাটা জমা রাখেন। ঈদের পরে তাকে আপনি কিছু আমরা আচার বানার মতো, বিক্রি করার মতো, একটা ঝালমুড়ি বিক্রি করার মতো, বাদাম বিক্রি করার মতো, পান বিক্রি করার মতো একটা পজিশন তাকে তৈরি করে দেন। আপনার ফেতরার টাকা দিয়ে সে একটা ব্যবসায়ী হয়ে যাবে, হোক না ছোট, তাই কি হয়েছে, মাসে দিনে পাঁচশো টাকা তো কামাবে, চার পাঁচশো টাকা তো কামাবে, পরিবারটা চলে যাবে। পারি না? এভাবে পারি। এই জিনিসগুলো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমাদের জন্য কি সহজ হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু এটা করি না, যে প্রত্যেক দিন হাত পাতবে আমরা তাকে দিব। কাপড় একখান কিনে দিছি, যা পরার পরার কোনো উপায় নেই, পরলে ঢাকা বাংলাদেশ সব দেখা যায়, এমন কাপড় কিনে দিছি আমরা, আছে না নাই? তা আমরা যদি একটু ওই যে বললাম কদ আফলাহা মান তাযাক্কা, যদি দিলটাকে পবিত্র রাখি তাহলে আমরা এই কাজগুলো করতে পারি না। যদি আমার দিল পবিত্র থাকে যে আমি যে কাপড় পরতে পারি না, আমি একটা গরিবকে কেন ওই কাপড়টা দিব, কেন ওই কাপড়টা দিব? এমন কাপড় যদি কেউ দেয় জানবেন ওর দিল অসুস্থ, যে নিজে পরতে পারবে না সে অন্যকে দিচ্ছে। এরপরে আট নম্বরে বলা হয়েছে অবনিস সাবিল, মুসাফির যারা, তাদেরকে আপনি যাকাত ফেতরার টাকা দিতে পারেন। যারা মুসাফির হালতে বিপদে পড়ে যায়, পকেট মারে টাকা নিয়ে গেছে বা হারায় গেছে, মনে ভুলে গাড়িতে ফালাই থুয়ে আইছে, ছিনতাইকারী ধরে নিয়ে গেছে, এমন ব্যক্তি যদি দূরত্ব কোথাও চলে যায়, সে যদি মুসাফির হয়, আপনি যাকাত ফেতরার টাকা তাকে কি করতে পারেন? দিয়ে সহযোগিতা করতে পারে। আর সবচাইতে ভালো হয় ফেতরার ক্ষেত্রে বলছি, আবারও বলি ফেতরার ক্ষেত্রে বলছি, যাকাতের ক্ষেত্রে নয়।
যে আপনি তার একবেলা সুন্দর মতো পরিবারকে নিয়ে খাইতে পারে এমন বাজার সদাই করে দিলে সেটা কয় টাকা লাগলো এটা বিষয় না, এখানে আর ফেতরা হিসাব করবেন না। কারণ ফেতরা তো একশো বিশ টাকা থেকে নিয়ে তিন হাজার টাকা পর্যন্ত এবার বাংলাদেশে আসছে। কত সর্বনিম্ন, কত সর্বোচ্চ, কত? তিন হাজার। এটা পরিমাপে আরো বেশি হয়। ওই যে বলেছিলাম যে আপনি পুরা মাস নব্বই টাকা কেজি চাউল খাইছেন, আর ফেতরা দেওয়ার সময় তিরিশ টাকা কেজি চাউল আপনি হিসাব করবেন, এই ধোকাবাজি করবেন না। আপনি যে শ্রেণীর মানুষ, আপনার ফেতরাটা ওই শ্রেণীরই হবে। আপনি সাহেব, আপনার ফেতরাও সাহেব হবে। আপনি গরিব, আপনার ফেতরাটা গরিবানা হালে হবে, ওই যে একশো বিশ টাকা। বুঝতে পারছি? আপনি ব্যক্তি যেমন, আপনার ব্যক্তিত্ব যেমন, আপনার স্ট্যাটাস যেমন, আপনার ফেতরাটাও ওই কোয়ালিটিরই হতে হবে। কথা বোঝেন নাই? তিন হাজার টাকার কেজির আপনি খেজুর খাইলেন, আঠারোশো টাকার খেজুর খাইলেন, আর ফেতরা দেওয়ার সময় আপনি একশো টাকার খেজুরের হিসেব করবেন, হলো না, হলো না, আপনার জন্য হলো না। তাহলে বুঝাইতে পারছি? আপনি যেমন খাবেন ওই ধরনের খাবারের কোয়ালিটি অন্যকে দেওয়ার চেষ্টা করবেন, সেটাই হবে প্রকৃত ফেতরা আদায়। পারবো? তাহলে ফেতরা কখন দিব? ঈদের নামাজ পড়ে আসিয়া, ঈদের নামাজের আগে। দেখেন আল্লাহর কি বিধান। ঈদুল ফিতরের সময় আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আগে ফেতরা দাও, তারপরে ঈদের নামাজে যাও। তার মানে কি জানেন? আগে গরিব মানুষের পেট ভরাও, তারপরে নামাজ পড়ে সেজদা দাও, তাহলে আমি আল্লাহর কাছে এই সেজদার ওজন হবে। গরিব মানুষ ক্ষুধার যন্ত্রণায় কাঁদতেছে, আর আপনি লাচ্চা সেমাই পেট ভরে খাইয়া ঈদের নামাজ পড়তে যান, যায় নামাজ নিয়ে, তাও শেষে যাইয়া প্রথম কাতারে। হ্যাঁ, আল্লাহ আপনার দিক তাকায় রইছে, আপনি কয় নাম্বার মুসলমান? রাগ করেন না, আপনি কয় নাম্বার মুসলমান? আল্লাহ আপনার মুখের দিক তাকায় রইছে, আহারে যায় নামাজ নিয়ে পিছনে এসে সামনের কাতারে, আর তোমার বাড়ির পাশের গরিব মানুষটা এক কেজি হাফ কেজি লাচ্চা কিনে এক কেজি সামাই কিনে খাবে, এই উপযুক্ত তার ছিল না, আপনি তার দিক তাকাইলেন না। আপনি এখন সেজদা দিয়ে আল্লাহকে টানিয়ে নামাবেন, আল্লাহকে আমাকে নামান লাগবে, আমি দেখতেছি, আমি সামিউন বাসির, আমি দেখি আর শুনি। তাহলে ঈদ উল ফিতরের সময় আল্লাহর বিধান কি? আগে ফেতরা, কথা বলে না, এ ঘুমাইয়া সেজদা দিতেছে দেখেন।
এরম করতেছে। আগে ফেতরা পরে আবার কোরবানিতে দেখেন কি আল্লাহ বিধান করছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ আকবার মুখ দিয়ে বেড়াইলো না জোরে। কোরবানি ঈদে আল্লাহ বলেছে আগে নামাজ পরে কোরবানি। ফাসাল্লি, নামাজ পড়ো, রব্বিকা ওয়ানহার, তারপরে রবের উদ্দেশ্যে নামাজ কোরবানি করো। আগে নামাজ পরে কোরবানি। আর এই ঈদে, ঈদুল ফিতরে কি আগে ফেতরা পরে নামাজ। সুবহানাল্লাহ বলেন। দুইটাকে আল্লাহ সামঞ্জস্য রাখছেন, কারণ এই ঈদে গরিবকে খুশি করা সহজ, গরিবকে খুশি করা সহজ। আর এই ঈদে গরিবরা দুঃখী হয় বেশি, কারণ ওই ঈদে ব্রয়লার দিয়েও কোরবানির স্বাদ মিটায়। কথা বোঝেন নাই মনে হয়? ব্রয়লার দিয়ে কি করে কোরবানির স্বাদ মিটায়, কিন্তু এই ঈদে ব্রয়লারও কিনতে হবে, চিনি সেমাইও কিনতে হবে, ডবল খরচ। এই জন্য আল্লাহ বলে এই ঈদে আগে যেহেতু খরচ বেশি, এই জন্য আগে দাও তারপরে নামাজে যাও। বোঝেন নাই মনে কথা? আর ওই ঈদে কি শুধু ব্রয়লার একটা কিনলেই কোরবানির স্বাদ পেয়ে গেল, আর এই ঈদে ব্রয়লার কিনলেই কি কোরবানির স্বাদ, মানে ঈদের স্বাদ পাওয়া যাবে? কি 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 লাগবে? চিনি সেমাই তো লাগবেই। চিনি চিনি সেমাই নাই মানে ঈদ ব্যর্থ গেল, এরকমটা বলে না। এটা আমাদের মনের ধারণা, আর আল্লাহ এটা বোঝে। ওই জন্য বলছে যে তুমি আগে টাকা দাও যাতে চিনিও কেনা পারে, সেমাই কিনতে পারে, খাবে, তারপরে কি করবে? নামাজে যাবে। তাহলে আমরা ফেতরা দিব তো? কত কত করে দিবেন? এমন একটা পরিমাণ দিবেন যাতে একটা পরিবারের এক বেলা সুন্দর মতো তৃপ্তি সহকারে কি খাইতে পারে। সোজা কথা, এটাই ফেতরা। এখন আপনি হিসাব করেন তো, একটা পরিবারে যদি তিনজন লোক থাকে, স্বামী স্ত্রী একটা সন্তান যদি থাকে, বাংলাদেশের মানুষ যা চায়, এক সন্তান, স্বামী আর স্ত্রী, তিনজন, এই তিনজন মানুষ খাইতে গেলে এক বেলা কতটুক পরিমাণ লাগতে পারে? আপনার একটা হিসাব আছে না? মোটামুটি হাজার খানিক টাকা হলে একটা মুরগি, চিনি সেমাই, হয়তো একটু পোলার চাউল টল কিনে একবেলা সুন্দর মতো খাইলো, তাহলে তো ওই পরিমাণ দিতে হবে নাকি? কিন্তু আমরা যেন পাঁচ টাকার নোট আর দশ টাকার নোট ভাঙাইয়া পকেটে ভরে না রাখি, মনে থাকবে? মনে থাকবে? যা দিব যাকে দিব এমন ভাবে দিব যাতে সে সন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ। না কি বলেন? যাকেই দেই সে যেন কি হয়, সন্তুষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।